রাজধানীর মিরপুর ভাষানটেক জাহাঙ্গীর বস্তিতে আগুনে পুড়ে গেছে শতাধিক ঘরবাড়ি। তবে হতাহতদের কোনো খবর মেলেনি। রাত দেড়টার দিকে এ ঘটনা ঘটে। পরে ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিটের দুই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে আগুন লাগার কারণ এখনও জানা যায়নি। বস্তিবাসীর অভিযোগ, গত কয়েকদিন আগে পাশের বস্তিতে জোরপূর্বক উচ্ছেদ অভিযান চালানো হয়। তখন থেকে জাহাঙ্গীর বস্তিও উচ্ছেদের চেষ্টা চালায় দুর্বৃত্তরা। তারাই ঘটনা ঘটিয়ে থাকতে পারে। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানান, আগুনের ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
আমরা সব কিছু শেষ হয়ে গেছে। আমার ছয়টা শিবুতের মধ্যে আমি দুইটা শিবুত লয়ে বেরিয়েছি, কোনো মাল সামানা কোনো কিছু লয়ে বেরিতে পারি নাই।
পুলিশ লাইন থেকে আমি পুরাটাই ঘুরেছি, আমি মানুষকে জিজ্ঞাসা করেছি, কেউ এখনো সঠিকভাবে কিছু বলতে পারে না। তো সুতরাং আমাদের যখন কমপ্লিট হবে অগ্নি নির্বাপন, আমরা তখন সার্চ করব, সার্চ করে আমরা বলতে পারবো যে আসলে হতাহত আছে কিনা।